গভীর জঙ্গলের ভেতরে বিকেলের আলো নরমভাবে পড়ছিল, আর একা ছাগল শান্তভাবে ঘাস খেয়ে যাচ্ছিল।
আজ জঙ্গলটা কত শান্ত লাগছে, মনে হচ্ছে আরাম করে কয়েকটা নরম ঘাস খেতে পারব।
ঠিক তখনই ডান দিকে ঝোপ নড়ে উঠল, যেন কেউ পায়ের চাপা শব্দ লুকিয়ে এগিয়ে আসছে।
অবশেষে কিছু খাবারের গন্ধ পাচ্ছি। আজ এই ছাগলটাই হবে আমার খাবার।
আরে, তুমি হঠাৎ সামনে এসে দাঁড়ালে কেন? আমাকে ভয় দেখাতে এসেছো নাকি?
ভয় নয় ছাগল, আজকে তোমাকেই খেতে ইচ্ছে করছে। পেটটা এমন খালি যে আর অপেক্ষা করতে পারছি না।
ছাগল বাঘের দিকে তাকালো, কিন্তু তার চোখে ভয়ের বদলে কিছু অন্যরকম শান্ত ভাব।
তুমি আমাকে খেতে চাইছো ঠিক আছে, কিন্তু খাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাকে জানতে হবে।
কি এমন গত ছাগল? তোমাকে খেয়ে আমার আবার কি সমস্যা হতে পারে?
যদি তুমি আমাকে খেয়ে ফেলো, তোমার জন্য এমন ঝামেলা আসবে যা তুমি কল্পনা করতেও পারবে না।
বাঘ কিছুটা থেমে গেল, কারণ ছাগলের আত্মবিশ্বাস তাকে থামিয়ে দিল।
ঝামেলা? তোমাকে খেলে আমার ঝামেলা কেন হবে?
কারণ আমি জঙ্গলের রাজা হাতির ব্যক্তিগত দুধ টেস্টার। আমাকে ছাড়া হাতির সকাল বিকেল নষ্ট হয়ে যায়।
হাতির দুধ টেস্টার? এটা তো কখনো শুনিনি।
বাঘের মুখে সন্দেহ, ভয় আর কৌতূহলের মিশ্র ছাপ দেখা গেল।
হাতি তো রাগলে ভয়ঙ্কর হয়ে যায়। সে যদি জানতে পারে তুমি নেই, তাহলে আমার ওপর ঝাঁপিয়ে পড়বে।
ঠিক তাই। আর শুনেছি তোমার সাথে হাতির আগেই কিছু ঝামেলা ছিল, তাই না?
উফ, হ্যাঁ ছিল তো। সে যদি রেগে আবার আমাকে দেখে, তাহলে শেষ।
বাঘ এখন পুরোপুরি ভয়ের মধ্যে পড়ে গেছে, যেন নিজেই নিজের কল্পনায় ডুবে গেছে।
তবে একটা উপায় আছে, যদি তুমি সেটা মানো তাহলে হাতি কখনোই সন্দেহ করবে না।
উপায়? কি উপায় বলো, আমি সবই করব।
তুমি এখনই ডান দিকের বড় ঝোপটার দিকে চলে যাও। হাতি সাধারণত ওই দিকেই নজর রাখে।
তাই নাকি? তাহলে আমি ওদিকেই যাই, আজ আর ঝামেলা চাই না।
বাঘ এক লাফে ডান দিকের ঝোপের দিকে ছুটে গেল, যেন প্রাণ বাঁচানোই তার একমাত্র কাজ।
উফ, বাঁচা গেল। এখনই সুযোগ, দ্রুত পালাতে হবে।
ছাগল বিপরীত দিকে ছুটে গেল, যেন সে এর আগেই রুট প্ল্যান করে রেখেছিল।
এই, তুমি হঠাৎ কোথায় গেলে? একটু থামো তো।
দাঁড়ালে তো আজ তোমার পেট ভরত আর আমার জীবন শেষ হয়ে যেত।
বাঘ এখন বুঝল তাকে পুরোপুরি বোকা বানানো হয়েছে।
উফ, ছাগলটা এত ছোট কিন্তু মাথাটা পুরো চালাক। আরে ভাই, শরীর ছোট মানে কি মগজ ছোট নাকি? বুদ্ধি থাকলে বাঘও বোকা হয়।
ছাগল পথ বদলে দ্রুত দৌড়ে যেতে লাগল, যেন নতুন জীবন ফিরে পেয়েছে।
হায় রে,
বিশ্বাসই করলাম কেন? একটু ভাবলেই বুঝতাম ছাগল মিথ্যা বলছে।
আজ কিন্তু খুব অল্পের জন্য বেঁচে গেলাম। ভাগ্য ভালো, বাঘটা এত সহজে বিশ্বাস করল।
জঙ্গল এখন আবার শান্ত হয়ে এলো, আর বাতাসে ছাগলের হাসি মিলিয়ে গেল।
এবার থেকে আর কোনো প্রাণীর কথা বিশ্বাস করব না।
বুদ্ধিই আসল শক্তি, আজ আবার প্রমাণ হল।
জঙ্গলে প্রতিটি দিনই নতুন শিক্ষা আনে, আর আজকের শিক্ষাটা অনেক বড়।
আমি কি এতটাই বোকা? ছাগলও আমাকে চালাকি করে হারিয়ে দিল।
যাই হোক, আজ সত্যিই খুব ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হলো, কিন্তু শেষ পর্যন্ত বুদ্ধি ব্যবহার করে নিজের জীবনটা বাঁচাতে পারলাম, এটাই সবচেয়ে বড় পাওয়া।
ধীরে ধীরে আকাশ অন্ধকার হয়ে এলো, আর জঙ্গলের চারদিকে এক ধরনের শান্ত ছায়া নেমে আসতে লাগল।
আজকের দিনটা আমাকে এমন শিক্ষা দিল যা আমি চাইলেও ভুলে থাকতে পারব না। এভাবে এক ছাগলের কাছে বোকা হওয়া সত্যিই লজ্জার।
ভুললেও সমস্যা নেই ভাই বাগদা, তবে মনে রেখো, কারো চেহারা ছোট দেখলেই তাকে দুর্বল ভাবলে কিন্তু বড় বিপদে পড়তে হয়।
জঙ্গল আবার ধীরে ধীরে আগের নীরবতায় ফিরতে লাগল, যেন সবকিছু আবার নতুন দিনের জন্য প্রস্তুত হচ্ছে।
আমাকে এখন থেকে অনেক বেশি সাবধান হতে হবে, আর কারো কথায় অন্ধভাবে বিশ্বাস করলে আমারই ক্ষতি হবে।
আজ বুঝলাম, শান্ত মাথা আর বুদ্ধিমান সিদ্ধান্তই শেষ মুহূর্তে জীবন বাঁচাতে পারে। শক্তির ওপর ভরসা করলেই চলবে না।
প্রকৃতির নিয়ম এমনই, যে হোক না কেন, শক্তির চেয়ে বুদ্ধির জয় সবসময় বেশি স্থায়ী।
আগামী দিনে আমি আর কাউকে অবহেলা করব না, আর সহজে প্রতারণার শিকারও হব না।
আজকের ঘটনা আমার জীবনটাই বদলে দিল। মনে হচ্ছে আজ রাতে বাড়ি ফিরে সবার সঙ্গে পুরো ঘটনাটা শেয়ার করলে ওদেরও মুখ হা হয়ে যাবে।
পাতার মৃদু শব্দ, নরম বাতাস আর ফিকে আলো মিলে জঙ্গলটাকে যেন আরেকটা গল্প শোনাতে প্রস্তুত করছিল।
হায় রে, আজ সত্যিই আমার সবচেয়ে দুর্ভাগ্যের দিন ছিল। সামনে যাই হোক, এর থেকে ভালো কিছুই আশা করি।
এত বড় বিপদের মধ্যেও বেঁচে ফিরতে পারলাম, এটা যেন আমার ভাগ্যের প্রতি আজকের সবচেয়ে বড় কৃতজ্ঞতা।
প্রতিটি দিনই জঙ্গলে কেউ না কেউ নতুন কিছু শেখে, আর আজ ছাগল এবং বাঘ দুজনের জন্যই দিনটি ছিল শিক্ষা ভরপুর।
আমি আজ বুঝলাম, আত্মবিশ্বাস ঠিক আছে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস বিপদের দরজা খুলে দেয়।
যাই হোক, আজ নিজের বুদ্ধিমত্তা দিয়ে বড় একটা বিপদ এড়াতে পেরেছি, এটা আমাকে আরও আত্মবিশ্বাসী করে তুলল।
সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে জঙ্গল যেন তার সমস্ত উত্তেজনা গুটিয়ে শান্ত রাতের দিকে এগিয়ে গেল।
ঠিক আছে, আজ ছাগলটাই জিতেছে, আমি সেটা মানতেই পারি।
জঙ্গলে টিকে থাকতে হলে শুধু পা নয়, মাথাও চালাতে হয়। আজ সেটা আবার প্রমাণ হলো।
তাই দেখা যায়, শক্তি যত বড়ই হোক না কেন, সঠিক সময়ে সঠিক বুদ্ধি সবসময় সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
এইভাবেই ছাগল বুদ্ধি, ধৈর্য আর উপস্থিত বুদ্ধি দিয়ে নিজের জীবনকে রক্ষা করল এবং জঙ্গলে নতুন একটি গল্প জন্ম নিল।
গল্পটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও সুন্দর গল্প দেখতে সাবস্ক্রাইব করে রেখো ফ্যাক্সটোন চ্যানেলটা। তোমাদের ভালোবাসাই আমাদের প্রেরণা। দেখা হচ্ছে পরের এক মজাদার গল্পতে। টাটা।